আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে গুরুত্বপূর্ণ ম্যাচের প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে বাংলাদেশ সময় সন্ধ্যা ছটায় অনুষ্ঠিত হবে বাংলাদেশের দুইটি জনপ্রিয় খেলা। একটি হচ্ছে বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছটায় দুবাইয়ের হলো শেখ জায়েদ স্টেডিয়ামে। আর অপরদিকে হলো আজকে আবার বাংলাদেশের জনপ্রিয় একটি ফুটবল ম্যাচ, সেটা হলো বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যকার এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচে একই সময় অনুষ্ঠিত হবে। আসলে বাংলাদেশে যারা ফুটবল প্রেমিক এবং ক্রিকেট প্রেমিক তারা দ্বিধাদ্বন্দ্বে পড়বে। আসলে বাংলাদেশের ম্যাচ, ক্রিকেটের ম্যাচ দেখবে না বাংলাদেশ ফুটবল দলের ম্যাচ দেখবে, যেহেতু একই সময়। আমরা তবে ফুটবল নিয়ে এখন আলোচনা করব না, আমরা হলো বাংলাদেশ এবং হলো আফগানিস্তানের মধ্যকার তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ নিয়ে আলোচনা করব। আজকের ম্যাচে কে জয়লাভ করতে পারে বা বাংলাদেশের স্কোয়াডে আজকে কে কে থাকার সম্ভাবনা রয়েছে এবং ম্যাচের ফলাফলটা কি হতে পারে সেটাই যাচাই করার চেষ্টা করব। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। বাংলাদেশ এবং আফগানিস্তানের এই তৃতীয় শেষ টি টোয়েন্টি ম্যাচে কে জয়লাভ করবে আজকে, বাংলাদেশ না আফগানিস্তান? আজকে কি হোয়াইট ওয়াশ থেকে বাঁচতে পারবে কি বাংলাদেশ ক্রিকেট দল? ইতিমধ্যে হলো তিনটি টি টোয়েন্টি সিরিজে সেখানে হলো বাংলাদেশ ঠিকই জয়লাভ করেছে। টানা চারটি টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ জয়লাভ করেছে, কিন্তু এশিয়া কাপে বেশি খুব বেশি একটা ভালো আলো কেড়ে নিতে পারে নাই। কিন্তু তারা আবার হলো টানা চারটি ওডিআই সিরিজ হারছে এবং হলো আফগানিস্তানের বিপক্ষে তারা যে লাস্ট তিনটি টি ওডিআই সিরিজ খেলেছে, তিনটি ওডিআই সিরিজে বাংলাদেশ হেরে গেছে। আর দুই দলের হেড টু হেড রেকর্ড খেয়াল করলে দুই দল মোট মুখোমুখি হয়েছে একুশ বার, যার মধ্যে হলো এগারোটি ম্যাচ জিতেছে হলো বাংলাদেশ এবং দশটি ওডিআই ম্যাচ জিতেছে আফগানিস্তান দল। কিন্তু এই লাস্ট যে টি টোয়েন্টি সিরিজ সেখানে হলো আফগানিস্তান বাংলাদেশের সাথে অনেক এগিয়ে আছে, সেটা বাংলাদেশ তাদের হলো ব্যাটিং ব্যর্থতার কারণে অবশ্য ম্যাচ হারছে। আজকের একাদশে হয়তো বা পরিবর্তন হতে পারে, তানজিদ তামিম বা পারভেজ হোসেনের মনের জায়গায় হয়তো বা আমরা হলো সৌম্য সরকারকেও আজকে দেখতে পারি এবং তৌহিদ হৃদয় বা জাকের আলীর জায়গায় অন্য কাউকে আমরা দেখার সম্ভাবনা রয়েছে, বেশ কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মাঠে যে পিচ রিপোর্ট সেখানে হলো যারা প্রথমে ব্যাটিং করে প্রথমে টসে যেতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেবে তারা হলো যার সম্ভাবনা বেশি থাকবে এবং তাদের হলো মিনিমাম দুইশো ষাট থেকে সত্তর রান সংগ্রহ করতে হবে প্রথমে ব্যাটিং করতে হলে। আর পরে যারা ব্যাটিং করবে তাদের হলো প্রথম প্রথমে যারা ব্যাটিং করবে তাদেরকে হলো দুইশো বিশ বা তিরিশের ভিতরে যদি আটকে রাখতে পারে, পরে যারা ব্যাটিং করবে তাদের ক্ষেত্রে জয়ের জন্য খুব দৃঢ় সম্ভাবনা থাকবে। তবে শক্তিশালী সবকিছুর দিক দিয়ে আজকে আমি অবশ্য বাংলাদেশ এবং আফগানিস্তানের এই ম্যাচে আমি দুদলকে অবশ্য পঞ্চাশ পার্সেন্ট করে এগিয়ে রাখছি। হয়তোবা আজকের ম্যাচে বাংলাদেশ ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। অপরদিকে আজকে হোয়াইট ওয়াশ হোয়াইট ওয়াশ করার মিশনে নামবে আফগানিস্তান। যেহেতু হলো তারা টি টোয়েন্টি সিরিজ হেরেছে, সেটার প্রতিশোধ হিসেবে ওডিআই সিরিজটা ইতিমধ্যে তারা জয়লাভ করেছে। আজকের ম্যাচে কে জয়লাভ করবে সেটা কমেন্ট করে জানাবেন।